আমি doctor Amanul Haque, consultant cardiac surgeon. আমি B M Birla heart research centre কলকাতায় কর্মরত। আজকে আমাদের বিশেষ যে আলোচনা, বাংলাদেশ থেকে আমাদের ইন্ডিয়া, কলকাতা তথা ইন্ডিয়াতে যারা চিকিৎসা নিতে আসেন তাদের বিভিন্ন প্রবলেম, সমস্যার সম্মুখীন অনেক সময় হতে হয় এবং তাদের জন্য আমার এই পরামর্শ, যখন আপনারা আসার প্রয়োজন মনে করবেন তখন যে কোনো হসপিটাল বা কোনো ডাক্তারবাবুকে পার্সোনালাইজড করে একটা মেল বা চিঠি করবেন যে আমার এই সমস্যা, আমরা এখানে দেখাতে চাই। হসপিটালের দিক থেকে প্রত্যেকটা হসপিটালের একটা ডিপার্টমেন্ট আছে যারা ইন্টারন্যাশনাল পেশেন্টকে ডিল করে, তাদের কাছ থেকে একটা মেল যাবে আপনার পেশেন্টের ডিটেলস নিয়ে, সেখানে আপনার ভিসা তৈরি করার জন্য সেটা কাজে লাগবে এবং সেই অনুযায়ী আপনাকে একটা পার্টিকুলার ডেট ফিক্স করে দেওয়া হবে, এই ডেটে আপনার অ্যাপয়েন্টমেন্ট আসবে। এবার সেইখানে এসে সেই দিন অনুযায়ী আপনি ডাক্তারবাবুকে দেখাবেন আপনার পছন্দ মতো, যেখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেখানে উপস্থিত হবেন, সেখানে সমস্ত রিপোর্ট দেখে ডাক্তারবাবু তার কনক্লুশন দিয়ে আপনাকে সাজেশন দেবে এবং সেই মতো আপনি তার অ্যাডভাইস মতো কাজ করবেন। এছাড়াও আমার যেটা মনে হয়, আমাদের বিভিন্ন জায়গায় কলকাতা বলুন বা ইন্ডিয়ার যে কোনো শহরে এসে তাদেরকে চিকিৎসা ছাড়াও আরও কিছু প্রবলেমের সম্মুখীন হতে হয়। অনেক সময় থাকবো কোথায়, খাবো কি, যাতায়াতের ব্যবস্থা, এসব নিয়ে অনেক সময় প্রবলেম হয়। তবে এ এ বিষয়ে খুব একটা চিন্তা করার কারণ নেই, কারণ প্রত্যেকটা হসপিটাল এবং অনেক সময় গভর্নমেন্ট লেভেল থেকেও আমাদের এটা করা হয় যে বিদেশি যারা চিকিৎসা নিতে আমাদের এখানে বিশেষ করে কলকাতায় আসছেন তাদেরকে যাতে সুস্থভাবে চিকিৎসা ব্যবস্থা প্রদান করা হয় এবং এইটা যাতে আমাদের মেডিকেল ট্যুরিজম হিসেবে আমরা কাজ করতে পারি সেজন্য কিন্তু যথেষ্ট লক্ষ্য রাখা হয়। এবং কোনো চিন্তার কোনো কারণ নেই, যে কোনো রকমভাবে আপনি কন্ট্যাক্ট করে সুনির্দিষ্ট হসপিটাল এবং সুনির্দিষ্ট ডাক্তারবাবুর কন্ট্যাক্ট নাম্বার নিয়ে এবং তাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেইখানে আপনি পৌঁছে যান, আপনার চিকিৎসা আপনি সঠিকভাবে এবং যথেষ্ট সস্তাভাবে নিয়ে আপনি বাংলাদেশ ফিরে যেতে পারেন। আরও একটা জিনিস যেটা আমার অনেক সময় বাংলাদেশ থেকে আসা পেশেন্টরা অনেক সময় বলে থাকেন, যেটা অনেক সময় দালাল চক্র বা থার্ড পার্টি যেটা ওদেরকে বিভিন্ন রকমের কনফিউশন ক্রিয়েট করে, সেই জিনিসগুলো আননেসেসারি পড়ার কোনো প্রয়োজন নেই। এবং সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা হসপিটালেরই ইভেন সরকারি লেভেল থেকেও বিভিন্ন সহায়তা কেন্দ্রের ব্যবস্থা করা হয়, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। এবং সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যদি ডাক্তারবাবুর বা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন, তাহলে সেখানে থার্ড পার্টির সঙ্গে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। সেই জায়গাটা আপনাদের একটু সাবধানে থাকতে হবে। আরও একটা প্রশ্নে অনেক প্রশ্নের সম্মুখীন অনেক সময় হতে হয় আমাদের, যে কোনো একটা অসুবিধা নিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বাংলাদেশ থেকে একজন রোগী এসছেন, কিন্তু এখানে এসে দেখা গেল সে পরীক্ষা নিরীক্ষা করে অন্য আর একটা সমস্যা ধরা পড়েছে, বা উনি অন্য কোনো সেকেন্ড ডক্টরের সেকেন্ড ওপিনিয়ন নিতে চাইছেন, এটা করা যায় কিনা? একদম নিঃসন্দেহ করা যায়, কারণ রুগী তার চিকিৎসা নেওয়ার জন্য তার পূর্ণ স্বাধীনতা আছে, যে কোনো ডাক্তারবাবুকে যে কোনো সময় যে কোনো রকমভাবে উনি দেখাতে পারেন, তাতে কোনো বাধা বিপত্তির কারণ থাকার কারণ নেই। এবার অনেক সময় কি হয়, একটা ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট যেহেতু অফিসিয়ালি নিয়ে আসা হয় এবং সেই অফিসিয়াল চিঠিটা কিন্তু শুধু পেশেন্টের বা রোগীর কাছে থাকে না, সেটা এম্বাসির মাধ্যমে হাই কমিশনের অফিসেও থাকে এবং হসপিটালেও স্টোর থাকে। তো সেখানে হয়তো কেউ কোয়ারি করতে পারে যে আপনার তো এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, আপনি কেন ওখানে যাচ্ছেন? তো আপনি সিম্পলি বলে দেবেন যে না, আমার এটা নিয়েছিলাম কিন্তু আমি এখন এখানে নিচ্ছি। তো সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হওয়ার কথা নয়। চিকিৎসা নিতে যারা বাংলাদেশ থেকে আমাদের ইন্ডিয়াতে তথা কলকাতাতে আসছেন, তাদের কোনো ভয়ের কারণ নেই। আপনারা অযথা কোনো থার্ড পার্টি বা দালাল চক্রের মধ্যে না জড়িয়ে ডিরেক্টলি ডাক্তারবাবুর সঙ্গে বা নির্দিষ্ট কোনো হসপিটালের সঙ্গে যোগাযোগ করে আসুন এবং সুস্থভাবে আপনার চিকিৎসা ব্যবস্থা নিয়ে ঘরে ফিরে যান।